নমস্কার, আমি সারদা, গল্প মালিকায় আমার সকল বন্ধুকে স্বাগত। আজকে আমাদের গল্প পাঠের আসরে গল্প আছে চিঠি। বহুমুখী প্রতিভাধর কবি, চিত্রনাট্যকার, গল্প লেখক ও চলচ্চিত্র পরিচালক ও গীতিকার প্রণব রায়। প্রণব রায়ের চিঠি। চিঠি গল্পটি detective গল্প। বন্ধুদের কাছে আবেদন থাকলো প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনতে। শুরু করছি চিঠি। আক্ষেপ করে প্রতুল বললে, সরকারি গোয়েন্দা হলে এতদিন দিব্যি আরামে ছুটি আর পেনশন ভোগ করা যেত, কিন্তু শখের গোয়েন্দা হয়েই আমার কাল হয়েছে। গোয়েন্দাগিরি করতে করতে তেত্রিশ বছর পার হয়ে গেল, চুল পাকলো, দাঁত বাঁধাতে হলো, তবু ছুটি আমার কপালে নেই। শখের গোয়েন্দা প্রতুল লাহিড়ীকে আপনারা চেনেন নিশ্চয়ই, বিশেষ করে রোমাঞ্চের পাঠক পাঠিকা। প্রতুল আমার দীর্ঘকালের বন্ধু। তার আক্ষেপ শুনে হেসে বললাম, তোমার আবার ছুটির দরকার কি হে? আমাদের মতো লোহার বাঁধনে বেঁধেছ সংসার, অবস্থা তো নয়। প্রতুল জবাব দিলে, ভালো করে সংসার ধর্ম করার সময় পেলাম কই, সারাটা জীবন তো পরের সংসারের কাঠি দিয়ে কাটল। বললাম, তাই বা মন্দ কি, জীবনে কত বৈচিত্র্যের স্বাদ পেয়েছ তুমি, তোমার জীবন কাহিনী তো লেখবার মতো। হাত জড়ো করে প্রতুল বলে উঠলে, রক্ষে করো ব্রাদার, লেখকদের আমি ওই জন্যেই বিশ্বাস করি না। তেত্রিশ বছর আগে নেহাত শখের খাতিরে তুমিই আমাকে গোয়েন্দাগিরির নেশা প্রথম ধরিয়েছিলে। সেই থেকে কলুর বলদের মতো ক্রাইমের ঘানি গাছে ক্রমাগত ঘুরছি। এ কি ভদ্রলোকের জীবন? বললাম, না, সাধারণ ভদ্র জীবনে নয়, মহতির জীবন। কত অপরাধের কিনারা করেছ তুমি, কত অপরাধীকে খুঁজে বের করে সমাজের কল্যাণ করেছ। এবার প্রতুল হাসলে, বললে, থাক ব্রাদার, আর গ্যাস দিও না। সমাজের কল্যাণ করতে গিয়ে নিজের কল্যাণ আর করা হলো না। না করলাম বিয়ে, না পাতলাম সংসার, না পারলাম প্রেমে। দুদণ্ড বসে সে বেহালা বাজাবো তারও ফুরসত নেই।
জিজ্ঞাসা করলাম, কেন, কি এমন তাড়া? এক্ষুনি আবার ছুটতে হবে। তোমাদের বিখ্যাত চিত্রতারকা রত্নাবলী আত্মহত্যা করেছে। চমকে উঠে বললাম, রত্নাবলী আত্মহত্যা করেছেন? তবে তো আমাকেও যেতে হয়। প্রতুল বললে, তুমি যাবে কি করতে? রত্নাবলীর সঙ্গে তোমার প্রাক বিবাহ যুগের কিছু ইতিহাস ছিল নাকি? হেসে বললাম, আমার যৌবনকালে রত্নাবলী বোধ হয় বোতলে গ্লাক্সো ফুট খেত। আসল কথা কি জানো, তেত্রিশ বছর আগে আমি শুধু তোমাকেই ডোবাইনি, নিজেও ডুবেছি। তাই রোমাঞ্চ সম্পাদকেরা আমাকে ছুটি দিচ্ছেন না। তাদের গল্পের চাহিদা যে পরিমাণ, সেই পরিমাণ অপরাধ বোধ করি দুনিয়ার ঘটে না। সুতরাং আজ যখন সুযোগ পেয়েছি তখন ছাড়ছি না। প্রতুল বললে, তবে চলো, একই যাত্রায় আর পৃথক ফল কেন? চিরসঙ্গী তামাকের পাইপটিতে তামাক ভরে নিয়ে প্রতুল বেরোলো উড স্ট্রিটের রত্নাবলীর ফ্ল্যাটে। ফ্ল্যাট মানে আজকালকার সিআইটি বিল্ডিংয়ের পায়রা খোপ নয়, রত্নাবলী ফ্ল্যাট দেখলে ফ্ল্যাট হতে হয়। চারখানা বিরাট ঘর, মাঝখানে প্রায় ঘোড়দৌড়ের মাঠের মতো একখানা হল, দুনিয়ার দামি দামি আসবাবপত্র দিয়ে ঠাসা। হল ঘরে একটা বিরাট পিয়ানো, ইটালিয়ান চিত্রকরদের ছবি, তিব্বতী কার্পেট, আলোগুলোরই বা বাহার কত। বাথরুমের চেহারা দেখলে শুতে ইচ্ছা করে। জানালা দরজা ইটালিয়ান সিল্কের পর্দা, জানালায় জানালায় ভেনিসিয়ান কাঁচ, গোটা ফ্ল্যাটটাই এয়ার কন্ডিশন। রত্নাবলীর ফ্ল্যাট দেখে বলতে ইচ্ছা করলো, হ্যাঁ, নায়িকার বাসস্থান বটে। ফ্ল্যাটে পুলিশ, দারোগা, বাবুর্চি আর বেয়ারা, রত্নাবলীর মামা এবং তার প্রাইভেট সেক্রেটারি বসন্ত মিত্রের সবাই হাজির। কিন্তু রত্নাবলী কই? দারোগার ইশারা অনুযায়ী প্রতুলের সঙ্গে আমি পশ্চিমের কোণের ঘরটায় ঢুকলাম। এটা রত্নাবলীর বসবার ঘর। একটা একানে চেয়ারে আমাদের দিকে পিছন করে রত্নাবলী বসেছিল, মাথাটা বাঁদিকে কাত করে। চেয়ারের পাশ দিয়ে সামনে গিয়ে দাঁড়ালাম। ফিল্ম পত্রিকায় পড়েছি রত্নাবলী চব্বিশ বছর বয়সে চিত্রজগতে পা দিয়েছিলেন। তারপর থেকে ছবিতে তার বয়স আর বাড়েনি। আজ কাছাকাছি দাঁড়িয়ে দেখলাম রত্নার বয়স চল্লিশ ছুঁই ছুঁই করছে, তবে সুন্দরী সে বটে। সারা অঙ্গে যৌবন মন্ত্রীদের ব্যাংক অ্যাকাউন্টের মতো এখন উপচে পড়ছে। বড় বড় চোখে তারা দুটো স্থির, গোলাপি ঠোঁট দুখানার ফাঁকে একসারি মুগ্ধ দেখা যাচ্ছে। সেটা অবশ্য হাসি নয়, মৃত্যু যন্ত্রণার অভিব্যক্তি হতে পারে, অথবা দারুণ বিস্ময়ে প্রকাশও হতে পারে। আমরা যখন তদন্তে গেলাম তখন বেলা প্রায় সাড়ে এগারোটা। রত্নার পরনে সাদা সাটিনের ঢিলে পাজামা আর গায়ে আকাশি রঙের চায়না সিল্কের গাউন মতো একটা আখরাঙা।
বুকের ঠিক মাঝখান থেকে রক্তধারা গড়িয়ে এসে কোলের উপর জমাট বেঁধে আছে। ডান হাতটা চেয়ারের পাশে ঝুলছে। রত্নার সামনে অর্ধচন্দ্রাকৃতি গ্লাস টপ টেবিলের উপর আধ খাওয়া কফির একটা পেয়ালা, স্টেট এক্সপ্রেসের একটা প্যাকেট ও লাইটার, সেদিনকার খবরের কাগজ, সে মাসের রূপরঙ্গ পত্রিকা এবং খান কয়েক চিঠিপত্র। তার মধ্যে একখানা চিঠি খোলা পড়ে আছে। প্রতুল তার স্বাভাবিক উদাসীন দৃষ্টিতে চারিদিকে একবার দেখে নিল। দেখতে বোধ করি মিনিট দুয়েকের বেশি সময় লাগল না তার। তারপর খোলা চিঠিখানা আর তার খামখানা হাতে নিয়ে বেরিয়ে এলো হল ঘরে। পিছনে পিছনে আমিও। ঘর থেকে বেরিয়ে আসার আগে আর একবার রত্নাবলীর দিকে তাকিয়ে দেখলাম, মনে হলো রত্নাবলী হাসছে আর বলছে, খ্যাতি, ঐশ্বর্য আর রূপ যৌবনের পরিণামটা কি দেখে যাও। হল ঘরে এসে প্রতুল একটা সোফায় বসল চুপচাপ। পাইপে নতুন করে তামাক ভরল আর বার কয়েক ধোঁয়া ছাড়ল চুপচাপ। দারোগা প্রশ্ন করল, কি বুঝলেন মিস্টার লাহিড়ী? প্রতুল এবার গা ঝাড়া দিয়ে সোজা হয়ে বসল, বললে, বোঝাবুঝি পরে, ঘটনাটা ঘটেছে কখন? দারোগা বললে, আজ সকালে আটটা চল্লিশ মিনিট আন্দাজ। আপনারা জানতে পারলেন কখন? আটটা পঁয়তাল্লিশে থানায় টেলিফোন পাই। কে টেলিফোন করেছিলেন? বসন্ত মিত্র, রত্নাবলী দেবীর প্রাইভেট সেক্রেটারি। দারোগা বসন্ত মিত্রকে দেখিয়ে দিল। অত্যন্ত গৌরবর্ণ দীর্ঘকায় পুরুষ, চেহারায় একটা সম্ভ্রান্ত ছাপ আছে, পরনে ট্রাউজার আর বুশ শার্ট, বয়স বড়জোর পঁয়ত্রিশ, বুদ্ধিদীপ্ত মুখে শান্ত বিষণ্ণতা। রত্নাবলী দেবীর কাছে আপনার কাজ কতদিনের? বসন্ত মিত্রের উত্তর দিল, প্রায় বছর পাঁচেক হবে। আপনি থানায় টেলিফোন করার আগে কোথায় ছিলেন? এখানেই ছিলাম। ব্যাপারটা খুলে বলুন তো। বসন্ত মিত্র বলতে লাগলো, সাধারণ সকাল আটটায় আমি এখানে আসি, বারোটা অবধি কাজ করি। আজও এসেছিলাম। আমি কাজ করি উত্তর দিকের ঘরটায়। আজ সকালে এসে রত্নাদেবীর ইনকাম ট্যাক্সের পেপারগুলো রেডি করছিলাম। বেয়ারা ডাক এনে দিল, সেগুলো ওর বসবার ঘরে দিয়ে এলাম। উনি তখন কফি খাচ্ছিলেন। নিজের ঘরে ফিরে এসে আবার কাজে বসেছি। কিছুক্ষণ বাদেই রিভলভারের গুলির আওয়াজ শুনতে পেলাম। মনে হলো আওয়াজটা ওর ঘর দিক থেকেই এলো। ছুটে ওর ঘরের দিকে গিয়ে দেখি বসন্ত মিত্তির কয়েক সেকেন্ড স্তব্ধ হয়ে রইল। তারপর বললে, কিছু ভাববার আগে আমার মনে হলো পুলিশকে আগে খবর দেওয়া দরকার। হলে ফিরে এসে থানায় ফোন করলুম। প্রতুল নীরবে বার দুই পাইপ টানলে। তারপর বললে, আজ সকালে রত্নাদেবীকে কেমন দেখেছিলেন? সাধারণত আমায় দেখে উনি হেসেই কথা বলতেন, আজ সকালে কিন্তু বিশেষ কথা হয়নি। কেমন একটু গম্ভীর, ক্লান্ত আর বিষণ্ণ দেখাচ্ছিল। আমি ইনকাম ট্যাক্স সংক্রান্ত দুই একটা কথা জিজ্ঞাসা করেছিলাম, উনি তখন একখানা চিঠি খুলে পড়ছিলেন। মনে হলো পড়তে পড়তে ওর মুখের সমস্ত আলো যেন নিভে গেল। একবার শুধু মুখ তুলে বললেন, আমি এখন একা থাকতে চাই। শুনে আমি নিজের ঘরে চলে গেলাম। হাতের চিঠিখানা দেখিয়ে প্রতুল প্রশ্ন করলে, এই চিঠিখানা উনি পড়ছিলেন? বসন্ত মিত্তির বললে, হ্যাঁ, এই চিঠিখানাই। খামখানা দেখিয়ে প্রতুল আবার জিজ্ঞাসা করলে, এই খামেই চিঠিখানা এসেছিল বোধ হয়? হ্যাঁ। প্রতুল চিঠিখানার উপর চোখ দিলে, পাশে বসে আমিও। রাবেন্দিক টানা হরফে লেখা, রত্না, মুখে বলতে পারবো না বলেই তোমায় চিঠি লিখে জানাচ্ছি। আমাকে নিয়ে তুমি এতদিন যে স্বপ্ন দেখেছ তা সত্য হওয়া সম্ভব নয়। আমি আমার মনকে যাচাই করে দেখলাম, তোমাকে নিয়ে আমার ক্লান্তি এসেছে। ভালো তোমাকে লেগেছিল ঠিকই, কিন্তু ভালোবাসতে পারিনি। তোমারও অবস্থা বোধ হয় তাই হয়েছে। আজ না হলে দুদিন বাদে হবে, কেননা তুমি আর আমি নট নোটে মাসের পর মাস, বছরের পর বছর ভালোবাসার অভিনয় করতে করতে আসল ভালোবাসা মরে যায়। তখন নেশাটা দেহে এসে ঠেকে আর মন চায় নতুন দেহের স্বাদ। অতএব তোমার আমার সম্পর্ক এখানে শেষ হওয়াই ভালো। একটা নতুন ছবির চুক্তি করে আজ বম্বে যাচ্ছি, ফেরার বিশেষ ইচ্ছা নেই। চিত্রজগৎ ছেড়ে দিয়ে যদি সংসার ধর্ম করতে চাও তবে আর কাউকে বেছে নাও, হয়তো দুঃখ পাবে, কিন্তু আমি নিরুপায়। ইতি সুপ্রিয়। চিঠিখানা যেমন ছিল তেমনি আবার চার ভাঁজ করে মুড়ে প্রতুল খামখানায় ভরে রাখলে। তারপর প্রশ্ন করলে, চিঠির লেখকটিকে জানেন কি? বসন্ত উত্তর দিলে, সুপ্রিয় সেন, বাংলা সিনেমার নাম করা হিরো। আপনি যখন রত্নাদেবীর প্রাইভেট সেক্রেটারি, তখন সুপ্রিয় সেন রত্নাদেবীকে আগেও চিঠিপত্র লিখেছেন কিনা নিশ্চয়ই বলতে পারেন। বসন্ত বললে, আগেও মাঝে মাঝে চিঠি আসতো। সুপ্রিয় সেনের হাতের লেখা তাহলে আপনার চেনা? হ্যাঁ, আমি চিনি। এই চিঠির হাতের লেখা কি তারই বলে আপনার মনে হয়? বসন্ত বললে, তাই তো মনে হয়। আচ্ছা, আগেকার চিঠিগুলো রত্নাদেবী কি রেখে দিতেন না ছিঁড়ে ফেলতেন?
ছিঁড়তে কই দেখিনি, বোধ হয় ওর ডয়ারই রেখে দিতেন বিশেষ বিশেষ ফ্যান মেলের সঙ্গে। প্রতুলের কথা মতো রত্নাদেবীর ডয়ার খোলা হলো। সত্যি পাওয়া গেল সুপ্রিয় সেনের লেখা একতারা প্রেমপত্র, এবং মিলিয়ে দেখা গেল আগের চিঠিগুলো আর শেষ চিঠিখানার হাতের লেখা হুবহুব এক, রাবীন্দ্রিক প্যাটার্নের টানা লেখা, কালির রঙ এক। বসন্ত মিত্রের দিকে চেয়ে প্রতুল একটু হাসলে, বললে, আপনার কাছ থেকে আমার আর জানবার কিছু নেই। বসন্ত বললে, আমি তাহলে যেতে পারি কি? বিশেষ তাড়া আছে কি? বসন্ত বললে, না, তেমন কিছু নয়। তাহলে একটু বসুন, আমারও কাজ শেষ হয়ে এলো, একই সঙ্গে ওঠা যাবে। এবার রত্নার মামার দিকে তাকিয়ে প্রশ্ন করলে, ঘটনার সময় আপনি কোথায় ছিলেন? বছর পঞ্চাশ বয়সের নিতান্ত নিরীহ ভদ্রলোক। প্রতুলের প্রশ্নের মামার দু চোখ দিয়ে দরদর করে জল গড়িয়ে এলো। হাতের উল্টো দিকে পিঠ দিয়ে মুছতে মুছতে কোনো মতে বললেন, বাজারে গিয়েছিলাম স্যার, রত্নার জন্য মেকআপের কিছু জিনিস কিনতে। ফিরে এসে দেখি এই কাণ্ড। ভাগ্নির কাছে আপনি কতদিন আছেন? ছোটবেলা থেকে আমার কাছেই ও মানুষ স্যার। ভদ্রলোক ছেলে মানুষের মতো ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠলেন। প্রতুল বললে, কিছু মনে করবেন না, এ সময় আপনাকে প্রশ্ন করা আমার উচিত হচ্ছে না, তবু আর একটা প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করছি। ইদানিং রত্নাদেবীর মন মেজাজ কেমন ছিল বলতে পারেন? মামা বললেন, মন মেজাজ তো কিছুই খারাপ দেখিনি স্যার। পরশু রাতেও খেতে বসে বলছিল, সিনেমা আর ভালো লাগছে না মামা, পয়সা কড়ি তো কিছু হলো, এবার বিয়ে থা করে সংসারী হব ভাবছি। পাড়া গায়ে খানিকটা জমি কিনে বাড়ি করব, আমি ঘরকন্না করব, আর তুমি বসে বসে রামায়ণ পড়বে। শুনে আমি বললাম, সে তো খুব ভালো কথা রে, তাহলে পাত্র দেখি। রত্না হাসতে হাসতে বলল, পাত্র আর দেখতে হবে না, সে ঠিক করাই আছে। তুমি একটা বিয়ের তারিখ দেখো তো মামা, পরশু দিনই এসব কথা হয়েছে, আর আজ। ভদ্রলোকের চোখ দিয়ে আবার জল গড়িয়ে এলো। পাইপের পোড়া তামাকটা প্রতুল ঠুকে ঠুকে অ্যাশ পটে ফেললে। তারপর বেয়ারা বাবুর্চির দিকে চেয়ে জিজ্ঞাসা করলে, আজ সকালে তোমরা কোথায় ছিলে? বুড়ো বাবুর্চি বলল, বাড়িতেই ছিল হুজুর। বাইরের লোক কেউ মেম সাহেবের কাছে দেখা করতে এসেছিল? না হুজুর। গুলির আওয়াজ শুনতে পেয়েছিলে? জি। তোমরা তখন কোথায় ছিলে? বাবুর্চি বললে, আমি তখন ব্রেকফাস্ট তৈরি করছিলাম আর বেয়ারা টেবিল সাজাচ্ছিল। ঠিক আছে, তোমরা যাও, প্রতুল বললে। এতক্ষণ বাদে দারোগা একাই প্রশ্নের পুনরাবৃত্তি করলে, কি বুঝছেন মিস্টার লাহিড়ী? পাইপে নতুন তামাক ভরতে ভরতে প্রতুল পাল্টা প্রশ্ন করলে, আপনার কি মনে হয়? দারোগা বললে, আত্মহত্যা বলেই তো মনে হচ্ছে, কেননা রত্নাদেবীর চেয়ারের পাশে যে অটোমেটিক রিভলভারটা পাওয়া গেছে সেটা তারই। আর আপনি এসে পৌঁছাবার আগেই রিপোর্ট পেলাম রিভলভারের গায়ে যে আঙুলের ছাপ পাওয়া গেছে তাও তারই। তাই নাকি? অত্যন্ত নিস্পৃহ কণ্ঠে কথাটা বলে প্রতুল পাইপটা ধরাতে লাগলো। হলঘরের ঘড়িতে বারোটা বাজতে শুরু হলো। বসন্ত মিত্তির দাঁড়িয়ে উঠে বললে, আমি তাহলে চলি মিস্টার লাহিড়ী। প্রতুল ব্যস্ত হয়ে বললে, এক্সকিউজ মি, আপনাকে অনেকক্ষণ আটকে রেখেছি। দারোগাবাবু, ওকে একটু পৌঁছে দিন না। কোথায়? প্রতুল খুব সহজভাবে বললে, থানায়। চমকে উঠল বসন্ত মিত্তির। দারোগাও অবাক হয়ে বললেন, থানায় কেন বলুন তো? প্রতুল বললে, কারণ কেসটা আত্মহত্যা নয়, খুন, আর খুনে বসন্তবাবুই। বসন্ত মিত্তিরের ফর্সা মুখখানা টকটকে লাল হয়ে উঠল। জ্বলন্ত চোখে তাকিয়ে বললে, কি বলছেন মিস্টার লাহিড়ী? এতখানি দায়িত্বজ্ঞানহীনের মতো কথা আপনার কাছ থেকে আশা করিনি। আপনার অভিযোগের প্রমাণ? চিঠি শুদ্ধ খামখানা দেখিয়ে প্রতুল একটু হেসে বললে, এই যে। এই মুহূর্তে থিতিয়ে গেল বসন্ত মিত্তির। বললে, ও তো সুপ্রিয় সেনের লেখা চিঠি। এবার গম্ভীর হয়ে প্রতুল বললে, এখানা জাল চিঠি, এ চিঠি ডাকেও আসেনি। রত্নাদেবীর রিভলভার আপনার আগেই সংগ্রহ করা হয়েছিল, তাই দিয়ে তাকে খুন করে নিজের আঙুলের ছাপ সযত্নে মুছে রিভলভারটা মরা রত্নাদেবীর হাতে ধরিয়ে দিয়েছিলেন। তারপর প্রেমের হতাশ হয়ে রত্নাদেবী আত্মহত্যা করেছেন। এটা ভালো করে প্রমাণ করবার জন্য এই চিঠি আর এই খাম টেবিলের উপর ফেলে রেখেছিলেন। প্ল্যানটা নিখুঁত, প্রশংসা করতেই হয়। কিন্তু সব ক্রাইমে যেমন একটা খুঁত থেকে যায়, আপনারও তাই হয়েছে। এই দেখুন। চিঠি ভরা খামখানা প্রতুল দারোগার চোখের সামনে ধরলে। অবাক হয়ে আমরা দেখলাম চার ভাঁজ করা চিঠিখানা খামের চেয়ে চওড়া সিকি ইঞ্চি বড়। এই চিঠির এই খামের মধ্যে এলে আর একটা ভাঁজ পড়ত নিশ্চয়ই। মিনিট কয়েক চুপ করে থেকে দারোগা প্রশ্ন করল, কিন্তু মোটিভ? দরজার দিকে এগোতে এগোতে প্রতুল বললে, রত্নাবলী নিজেই, সে নিশ্চয়ই আয়েশার মতো বলেছিল, বন্দি আমার প্রাণেশ্বর। কথাটা ওসমানের ভালো লাগেনি।
detective গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো বন্ধুরা কমেন্টসের মাধ্যমে জানাচ্ছেন তো। আবার পরের ভিডিওতে আমাদের দেখা হবে। গল্প মালিকাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে গল্প মালিকার পাশে থাকছেন এই আশা রেখেই আজকের ভিডিও শেষ করছি।